গাইস, একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম আজকে আমি। সেই চ্যালেঞ্জটা হতে যাচ্ছে যে অনেক ভয়াবহ, যেটা হচ্ছে আজকে আমার দক্ষিণখান যে একটা সানের মানে শট নিতে হবে, যেটা সান ডোবার সময় আর কি। তো এখন চলেন যাওয়া যাক সেই জায়গাটিতে। তো প্রথমে আমি বসে পড়লাম বাসে অ্যান্ড দক্ষিণখানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এখনই। তো এই দেখুন বাস যাচ্ছে অ্যান্ড দক্ষিণখান। এই যে গাইস, দক্ষিণখানে এখন আমি এলাকা সব ঘুরছি যে সানের মানে ফুল ভিউ মানে শটটা কোথায় নেওয়া যায় সেটা আমি দেখতেছি। তো এখন আরেক পাশে চলে আসলাম, আশপাশ খুঁজে দেখতেছি এবং আমার মনে হচ্ছে যে এই জায়গা দিয়েই সানের একটা ফুল একটা শট নেওয়া যাবে, I think so. তো চলেন এবার ওই পাশে যাই, আরও একটু খোঁজাখুঁজি করা যাক যে আসলে পাবো নাকি, এই আমার এই চ্যালেঞ্জটা কি আদৌ পূরণ হবে, সেটা চলেন দেখা যাক। গাইস, অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমরা পেয়ে গেলাম সেই প্লেসটা। দেখুন খালি সানটার ভিউটা দেখুন গাইস। আজকে আমি চ্যালেঞ্জটাকে ফুল কমপ্লিট করে ফেললাম।